মহাধূমধামে কাশীনাথ শিব মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা হলো বুধবার। এই উপলক্ষে ইন্দাসের আকুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বনকি গ্রামে কার্যত উৎসবের মেজাজ। মন্দির পরিচালন কমিটির তরফে জানানো হয়েছে, এদিন গঙ্গা থেকে আনা জল দিয়ে মন্দির ধোয়া হয়। পরে সারাদিন ব্যাপী হোমযজ্ঞ, হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে পালিত হয়। এছাড়াও বিশিষ্ট ব্যক্তিদের চন্দনের ফোঁটা উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হয়। বিশিষ্ট ব্যক্তিরা মন্দির প্রতিষ্ঠাতা নিয়ে কিছু বক্তব্য রাখেন। তবে বলা বাহুল্য, গ্রামবাসী সহ এলাকার মানুষরা এই মন্দিরে অভিষেককে কেন্দ্র করে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। আট থেকে আশি সবাই যেন কাশীনাথের কাছে মাথা নত করেন। এরকম একটি মন্দির গ্রামে প্রতিষ্ঠা করতে পেরে গ্রামবাসীরা খুবই খুশি বলে জানা যায়। এমনকি এদিন দুপুরে প্রায় পাঁচ হাজার ভক্তকে প্রসাদ খাওয়ানো হয় বলেও তারা জানান। এছাড়াও রাতে যাত্রা অনুষ্ঠান রাখেন এই গ্রামের মানুষরা।
শেখ হামিদ যে কথাগুলি বলল।
প্রণাম এবং নমস্কার জানাই। যদিও এখানে একটা অন্য অনুষ্ঠান চলছে, পরিক্রমা আমি ঠিকই করে এসেছি নর্মদার, কিন্তু নর্মদা পরিক্রমার গল্প হয়তো এখানে অপ্রাসঙ্গিক হবে। তবুও যতটুকু উনি বললেন কিছুটা বোঝাবার চেষ্টা করছি। নর্মদা পরিক্রমা আজ থেকে নয়, হাজার হাজার বছর থেকে সাধু সন্ন্যাসীরা করে আসছেন। আমার সৌভাগ্য, আমি একজন গৃহী হয়েও এই পরিক্রমাটা সম্পূর্ণ করতে পেরেছি। অনেক অনুভব, অনেক অনুভূতি হয়েছে, অনেক কিছু শিখেছি আমি। প্রায় তিন হাজার থেকে পঁয়ত্রিশশো কিলোমিটারের এই নদীর দুপক্ষে দুপার্শ্বে যাত্রা করতে আমাদের প্রায় চার মাসের বেশি সময় লাগে। আবার এটা যারা সন্ন্যাসী তারা তিন বছর তিন মাস তেরো দিনে সম্পন্ন করেন, বিভিন্ন নিয়মও রয়েছে। এক অভূতপূর্ব যজ্ঞ আমার মনে হয় আমি করতে পেরেছি। আর আমার মধ্যে যে পরিবর্তনগুলো হয়েছে আমি অনুভব করছি। কাউকে এই কথা বলাটাও কতটা
বলছি, দেখা যাচ্ছে মন্দির চত্বরে ভিড়, কিসের জন্য আজকে কি হচ্ছে?
আর দুপুরে পাঁচ হাজার লোকের বাবার প্রসাদ ভক্ষণের নেমন্তন্ন আয়োজন করা হয়েছে, তাই এত মানুষের ঢল।
কি কি উপলক্ষে?
আজকে বাবার শিব মন্দির পুনর্নির্মাণের অভিষেক উৎসব।
বাবাকে এখানে কি নামে ডাকা হয়?
বাবা কাশীনাথ শিব।
তো এই শুধু গ্রামবাসী না আশপাশ গ্রাম থেকে মানুষ আসে?
না, গ্রামবাসী, আশপাশ গ্রাম এবং আত্মীয় স্বজন, প্রচুর মানুষের ঢল এবং সহযোগিতা।
অতিথি হিসাবে কেউ এসেছিলেন নাকি?
অতিথি অতিথি হিসেবে এসেছিল বিশিষ্ট মহারাজ উজ্জ্বল মহারাজ, মলকিরটা মলকির মলকির মহারাজ, কি নাম কি নাম
দুর্গা দুর্গা।
মলকির মহারাজ এসেছিলেন। আর বিশিষ্ট সমাজসেবী শেখ হামিদ এসেছিলেন, আর এসেছিলেন বাঁকুড়ার এমপি শ্রীকান্ত মাহাতো।
আপনার নাম?
আমার নাম কালীপদ ঘোষ,
আপনি মন্দিরের?
আমি এই গ্রামেরই ম্যানেজার।
গ্রহণ করে এবং মৃত্যুবরণ করে। এগুলোর মধ্য দিয়ে মানুষের মধ্যে শ্রদ্ধা, ভক্তি, বিনয়, পবিত্রতা, নীতি, নৈতিকতা, মনুষ্যত্ব, মূল্যবোধ এবং মানুষের মধ্যে ধর্মবোধ, বিবেকবোধ, চিন্তা, চেতনা তৈরি করা মনুষ্য জীবনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আধার এবং কার্যক্রম। আমরা এত মন্দির, মসজিদ এবং গির্জা এবং ঠাকুরের জায়গায় যাই, কিন্তু মানুষ আমরা কেন সবাই মন্দিরের মতো পবিত্র, ঠাকুরের মতো পবিত্র চিন্তা চেতনার মানুষ হতে পারিনি? এটাই আজকের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় এবং কার্যক্রম চর্চার জায়গায় এসে দাঁড়িয়ে। মানুষকে মানুষ হতে গেলে, মানুষকে ভালো থাকতে গেলে, পবিত্রবান হতে গেলে, নীতি নৈতিকতাবান হতে গেলে, ধর্মবোধ, বিবেকবোধ, মনুষ্যত্ববোধ অর্জন করতে গেলে ঠাকুরের কাছে গিয়ে প্রণাম করতে হয় শ্রদ্ধা, ভক্তি, বিনয়, পবিত্রতার মধ্য দিয়ে। আমরা এটাই ঠাকুরের কাছে চাই, ঠাকুর আমাদেরকে শ্রদ্ধা, ভক্তি, বিনয়ের পবিত্রতার মধ্য দিয়ে মানুষের মতো মানুষ করুক, আমাদের পশুত্বকে নাশ করে দেবত্ব গুণের অধিকারী করে।
দেখা যাচ্ছে মন্দির চত্বরে অনেক মানুষজন এসেছেন, কিসের জন্য বা আজকে কি হচ্ছে?
এখানে বাবার মন্দির আমরা কতদিন আগে হয়েছিল আমার বাপ ঠাকুরদা জানতেন না। আজকে সেই অবস্থায়, ভগ্ন অবস্থায় আমরা গ্রামের সমস্ত মানুষ উদ্যোগ নিই যে বাবার মন্দির আমরা তৈরি করব। আজ আমার বাবা কাশীনাথ সেই মন্দির নির্মাণ করেছি, আজকে তার অভিষেক। সেই অভিষেকের মধ্যে দিয়ে আজকে প্রচুর মানুষজন এসেছেন, আমরা খুব আনন্দিত এবং গর্বিত।
সারাদিনই কি পুজো অর্চনা চলবে?
হ্যাঁ, সারাদিন পূজা অর্চনা চলবে। আমাদের আরম্ভ হয়েছে বাবার গঙ্গা জল নিয়ে এসে বাবাকে স্নান করানো হয়েছে। প্রায় চার পাঁচশো ভক্ত বাবাকে বাবার গঙ্গা জল এনে ঢালা হয়েছে বাবাকে, এবং দুধ, গঙ্গা জল, ঘিত দিয়ে বাবাকে স্নান করানো হয়েছে। দিয়ে পুজো অর্চনা আরম্ভ হয়েছে। বাবার পাঁচ থেকে প্রায় পাঁচ হাজার লোক প্রসাদ এখানে পাচ্ছে। আমরা সকাল থেকে প্রচুর পরিশ্রম করে এই মন্দির নির্মাণ করেছি এবং আমরা খুব গর্বিত যে বাবার মন্দির আমরা তৈরি করতে পেরেছি।
কিছু অনুষ্ঠান রেখেছেন এই পুজো উপলক্ষে?
হ্যাঁ, আমরা অনুষ্ঠান রেখেছি। আমাদের কীর্তন আরম্ভ হয়েছে, নাম সংকীর্তন হচ্ছে। আবার সন্ধ্যে দিকে কিছু ধর্মীয় আলোচনা হবে এবং এখনো ধর্মীয় আলোচনা আরম্ভ হয়েছে এবং সন্ধ্যের দিকে আমরা একটা যাত্রাপালা করবো, এইটাও ঠিক করেছি।
আপনার নাম?
আমার নাম গণেশ মণ্ডল।
আপনি কি এই মন্দিরের?
আমি এই মন্দিরের, আমার বাবা আমার দাদু ছিলেন মোড়ল, আমার বাবা ছিলেন মোড়ল, আমিও তার পদটা পেয়েছি। হ্যাঁ, এবং আমাদেরকে গ্রামের লোক সবাই সম্মান করে এবং কি আর বলবো আপনাদেরকে, ওদের আশীর্বাদে আমরা আজ বড় হয়েছি।
যে উদ্বোধনী আজকের যে অভিষেক হচ্ছে, সাথে সাথে এখানকার এলাকার গ্রামের সকল স্তরের মানুষজন, পার্শ্ববর্তী এলাকা থেকে ধর্মপ্রেমী মানুষ তথা আজকে যারা কমিটির দায়িত্বে আছেন, যারা বিভিন্ন কর্মক্ষেত্রে নিজেদেরকে নিয়োগ করেছেন, তাদের সকলকে অভিনন্দন জানাই। এবং আজকে একটা গর্বের বিষয় যে এত সুন্দর একটা মন্দির নির্মাণের মধ্য দিয়ে একটা অনুষ্ঠান পরিচালনা হচ্ছে এবং যেখানে হাজার হাজার মানুষ আসছে তাদের আশা পূরণের উদ্দেশ্যে, সাথে সাথে উৎসবের যে মেজাজ, সেই মেজাজে অংশগ্রহণ করছে। তো আমাদের ভারতবর্ষের এটাই ঐতিহ্য যে সকল স্তরের মানুষ আজকে একত্রিত হয়ে একটা ইউনাইটেড রূপ ধারণ করেছে। কারণ আমরা যদি লক্ষ্য করি দেখতে পাবো যে প্রতিদিন আমরা বিভিন্ন কাজের সাথে যুক্ত থাকি, নিজেদের নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু যখন এই উৎসবের আকারে, যখন কোনো পূজার মধ্য দিয়ে, মন্দির উদ্বোধনের মধ্য দিয়ে যখন অংশগ্রহণ করি, তখন কিন্তু আমরা আর একাকী ক্ষুদ্র নয়, আমরা তখন ইউনাইটেড এবং বৃহত্তর। আজকে সকল স্তরের মানুষ ইউনাইটেডের মধ্য দিয়ে বনকি গ্রামের সকল স্তরের মানুষ আজকে মিলেমিশে এক হয়ে গেছে। অবশ্যই একটা আনন্দিত এবং একটা গর্বের বিষয়। তাই সকলকে আমার তরফ থেকে একটাই বার্তা, আমাদের সকল মানুষকে যেন শুভবুদ্ধি জ্ঞাপন করে, আমরা যেন সকল স্তরের মানুষকে একত্রিত হয়ে, সকল ধর্মের মানুষ একত্রিত হয়ে যেন পাশাপাশি বসবাস করতে পারি এবং আমরা যেন সকলেই ভ্রাতৃত্ববোধের মধ্য দিয়ে এগিয়ে যেতে পারি। আমাদের নিজেদের মধ্যে ক্ষুদ্র নিশ্চয়ই দ্বন্দ্ব থাকবে, কিন্তু সেই ক্ষুদ্র দ্বন্দ্বকে আমাদের পরিত্যাগ করে মহত্বের দিকে, বৃহত্তরের দিকে এগিয়ে যেতে হবে। আগামী দিন আমরা যেন সেটা পারি। এবং এই গ্রামের মানুষজনকে বলবো যে আপনারা যেভাবে ইউনাইটেড হয়ে এই এত সুন্দর একটা, এত বৃহত্তর একটা মন্দির আপনারা নির্মাণ করেছেন। আপনাদের কাছে এইটুকু আশা রাখবো, আপনারা আগামী দিনেও যেন ইউনাইটেড গ্রুপটা নিয়ে আগামী দিন এই কমিটির সাথে যেন হাত বাড়াবেন। কারণ এই কমিটি সুন্দরভাবে কাজ করেছে, তারা বিভিন্ন মানুষের কাছে গেছে, বিভিন্ন মানুষকে সঙ্গে নিয়েছে, বিভিন্ন মানুষকে সাথে নিয়েছে, দিয়ে কিন্তু আজকে একটা সুন্দর এত বড় একটা মন্দির আজকে উদ্বোধন হলো এবং সাথে সাথে আপনাদের সকল মানুষের একটা মনের আশা পূর্ণ হলো। তাই সকলেই ভালো থাকবেন।
ইন্দাসের বনকি থেকে মিলন পাঁজার রিপোর্ট, SS Bangla news.